ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমি দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার দেওয়ার পরে এরকম খালি প্যাকেট পাইছি 293 টাকার। এখন আমি কিভাবে 293 টাকারটা আমার আবার বিকাশে নিয়ে আসছি সে বিষয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে দেখিয়েছিলাম আমি একটা গড়ির বেল অর্ডার দিয়েছিলাম, কিন্তু তারা আমাকে বেল না দিয়ে খালি প্যাকেট দিছে এবং ভিতরে কাগজ কিছু দিয়েছিল। তো এটা কিভাবে আবার টাকা নিয়েছি। তো এটা যেদিন আমার বেলটা এরকম হয়েছিল, তো সেদিন আমি সেলারকে কল দিছি। সেলার বলছে যে এমনি আমাকে দিয়েছে, তো আমার মোবাইল বন্ধ ছিল এই কারণে মনে করছে যে আমি এটা অর্ডার অ্যাকসেপ্ট করব না, এই কারণে দিয়েছে। তো আমি এবারে যে আমার প্রোডাক্টটা নিয়ে আসছিল আমি তাকে কল করছিলাম, তো সে বলছে যে রিটার্ন করার জন্য। তো সেলারও বলছিল রিটার্ন করার জন্য। এখন রিটার্ন করার জন্য যদি রিটার্ন করি, আমাদের এখান থেকে রিটার্ন করতে প্রায় খরচ চলে যাবে 200 টাকার মতন গাড়ি ভাড়া। আমাদের এখানে অফিস নাই, কারণ এগুলো জমা দিতে হলে অফিসে জমা দিতে হবে। তো আমি কি করলাম, সেলারকে বললাম, সেলার বললো দুঃখিত, আমি যে রাইটারকে বললাম, তো রাইটার বললো যে আমি নিয়ে যাব, আপনি রিটার্ন করে দিয়েন। তো আমি বললাম যে রিটার্ন কীভাবে করব, রিটার্ন অফিস দিতে হবে, আপনি নিয়ে যাবেন না নিয়ে যাবে। তো আমি একদিন দুই দিন তিন দিন, এটা 5 দিনে কল দিছি। তো 5 দিনের দিন এখানে আমাদের এলাকায় আরেকজনের ইয়া দিয়ে নিয়ে আসতে আসছিল। তো এই কারণে আমি এটা কি করছি, তারপরে যাই উনি আসছে আর ওনাকে বললাম যে আপনি নিজে ইয়া করেন। তো এটা দারাজে অ্যাপ্লিকেশন করছে, তো আমি নিজে করি নাই, এটা রাইটারকে দিয়ে করাইছি। তো উনি আমার থেকে বেশি প্রফেশনাল, আমার যেন ভুল না হয় এ কারণে আমার ভুল হবে না, তবু আমি বলছি যে আপনি নিজে করেন, নিজে করলে একটা আমি সহজে টাকা পাওয়ার সম্ভাবনা বেশি, এ কারণে আমি রাইটারকে দিয়ে করালাম। তো উনি রিটার্ন করার পরে এই যে গতকাল আমার 293 টাকা আসছে। তো মেসেজে রিটার্ন করার পরে আপনাকে কি কি দেখাইছে এটা দেখিয়ে দিব। অ্যাকাউন্টে আসলাম, অ্যাকাউন্টে আসার পরে রিটার্ন ক্যান্সেল এখানে আসলাম। এখানে আসার পর ডিটেলসে ক্লিক দিলাম। আপনারা এখানে রিটার্ন করার পরে এরকম আসবে। তো আপনার রিটার্নটা কি পর্যায়ে আছে সেটা দেখার জন্য আমার প্রথমে ড্রপ আপ ছিল, তারপর শিফট টু ওয়্যার হাউস ছিল, তারপর পেন্ডিং রিভিউ ছিল, তারপরে যায় রিফান্ড প্রসেসিংয়ে, তারপর রিফান্ড ইস্যু। এখানে আরও কিছু দেখার আছে, রিফান্ড ফাউন্ড এটা দেখার আছে, এটা কম্পিউটার আরও সুন্দর মতো দেখায়। তো এটা পরবর্তীতে এটা তারা রিফান্ড রিজন অ্যামাউন্ট এটা সব কিছু মেথড টাইম ঠিক থাকে। এরা আমাকে এই জুনের 3 তারিখে 293 টাকা ব্যাক করে দিছে। আর একটা কথা, অর্ডার দেওয়ার আগে সেলারের সাথে কথা বলে নেবেন, যদি মোবাইল যদি বন্ধ থাকে এটা কথা বলে নেবেন, কথা যদি না বলেন তাহলে সমস্যা হতে পারে। তো যদি রিটার্নটার ভিডিওটা দেখাতে পারতেছি না, কারণ তখন ভিডিও করা হয় নাই, আল্লাহ যদি বাঁচা রেখে সামনে ভিডিও দেব। তো কারো যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে, দারাজের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে সবাই কমেন্ট করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।